এই টিউটোরিয়ালটি দেখে আপনি পাওয়ার পয়েন্টের স্লাইডের কোনো অবজেক্টকে বৃত্তাকার পথে অ্যানিমেট করাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি সূর্যের চারিদিকে পৃথিবী পরিভ্রমণের অনুরূপ একটি অ্যানিমেশন। আসুন আমরা দেখি কিভাবে এই কাজটি করা যায়। প্রথমে একটি ব্ল্যাঙ্ক স্লাইড নেই। এরপর আমরা হোম মেনুর শেপ থেকে সূর্য এবং পৃথিবীর জন্য দুটি আলাদা শেপ নেই। প্রয়োজন মতো এদের ফিল কালার পরিবর্তন করে দেই। এখন পৃথিবী শেপটিকে ক্লিক করি। এরপর অ্যানিমেশন মেনু থেকে অ্যাড অ্যানিমেশন ক্লিক করি। মোশন পাথ থেকে শেপস অ্যানিমেশনটিকে ক্লিক করি। দেখব পৃথিবী শেপটির মধ্য দিয়ে একটি বৃত্তাকার পথ তৈরি হয়েছে। এই পথটিকে মাউস দ্বারা ড্রাগ করে এমনভাবে বড় ছোট করি যেন সূর্যের শেপটি কেন্দ্রে থাকে। এরপর অ্যানিমেশন মেনু থেকে অ্যানিমেশন প্যানে ক্লিক করব। সেখানে দেখানো অ্যানিমেশনের নামের পাশের ছোট্ট তীর চিহ্নতে ক্লিক করে দেখব ইফেক্ট অপশনের একটি ছোট্ট বক্স এসেছে। এই বক্সের ইফেক্ট ট্যাব থেকে স্মুথ স্টার্টের মান শূন্য সেকেন্ড করব এবং স্মুথ এন্ডের মানও শূন্য সেকেন্ড করব। এরপর টাইমিং ট্যাবে ক্লিক করে তার অধীনে ডিউরেশন লেখাটির পাশের ড্রপডাউন বক্স থেকে পাঁচ সেকেন্ড ভেরি স্লো সিলেক্ট করব। এর নিচে রিপিট লেখাটির পাশের ড্রপডাউন বক্স থেকে আনটিল নেক্সট ক্লিক সিলেক্ট করে দেব। এরপর ওকেতে ক্লিক করব। এখন স্লাইড শোতে স্লাইডের উপর ক্লিক করলে দেখব পৃথিবী শেপটি সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। স্লাইডে আরেকটি ক্লিক না করা পর্যন্ত তা ঘুরতেই থাকবে। এখন আমরা যদি পৃথিবীর কক্ষপথ দেখাতে চাই তাহলে ডিজাইন ভিউতে আরেকটু কাজ করতে হবে। কিবোর্ডের এস্কেপ বাটন চেপে ডিজাইন ভিউতে যাই। এখন হোম মেনুর শেপ থেকে একটি বৃত্তাকার শেপ নেই। এই শেপের ফিল কালার নো ফিল করে দেই। এবার এই বৃত্তটিকে ড্রাগ করে প্রয়োজন মতো ছোট বড় করে পৃথিবীর অ্যানিমেশন পথটির উপর স্থাপন করি। এখন স্লাইড শোতে গিয়ে স্লাইডে ক্লিক করে দেখব অঙ্কিত কক্ষপথে পৃথিবীটি সূর্যকে কেন্দ্র করে ঘুরছে। আসুন এই কাজটি আমরা অনুশীলন করি।